সকলকে আমার জয় গুরু। আমি আমি থাকবো বলে তো তোমায় ধরিনি ঠাকুর, আমি তুমি হব বলে তোমায় ধরেছি। শ্রী শ্রী পরম পূজ্যপাদ দাদা আমাদেরকে বলেছেন মনে জোর রাখার জন্য। এই কথাটা আমাদের সমস্ত দাদা ও মায়েদের শোনা বা জানা উচিত, তাই আমি বলছি। দাদা বলেছেন, কেউ আমাকে হারিয়ে দিতে পারবে না যতক্ষণ না আমি নিজেকে হারিয়ে দিচ্ছি। হতেই পারে অমুকজন অনেকটা পারে, কিন্তু আমি যেটুকু পারি সেটুকুই আমি আমার মতন করে ভালোই পারি। এই বিশ্বাস রাখতে হয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদা। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।